Oh, nice. Thanks a lot. Barakallahu fikum wa jazakum khairan min Allah subhanahu wa ta'ala. أحبكم في الله وأذكركم كثيرا في كل وقت وفي كل مكان إن شاء الله. بارك الله فيكم. না, তোমাদের আইডি, তোমাদের রুচিবোধের প্রশংসা করতে হবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এরকম কিছু না।
ভাই, তুমি কান্না করতেছো কেন? হ্যাঁ, ওইটা কান্না কেন? পিছনেরটা কি? এগুলো কি? ওমা, হ্যাঁ, কি হয়েছে?
স্যার স্যার এক সেকেন্ড আগে স্যার আসছে।
এই ইয়ে শিল্পী, কি ব্যাপার? শিল্পী তো আমার পছন্দের শিল্পী এটা। হ্যাঁ, শিল্পী কান্না করছে কেন? শিল্পী তো আমার পছন্দের শিল্পী। আমি তো শিল্পীকে অনেক বেশি মিস করবো। আমার শিল্পীর নাশিদ আমি শুনতে পারবো না। সবাইকে মিস করবো।
স্যার লয়ে যান স্যার, লয়ে যান স্যার, আর আমার পরে গাড়ি লয়ে যান স্যার।
হ্যাঁ, না, শিল্পীরা আমি নিয়ে যাবো গা, শিল্পীরা আমি নিয়ে যাবো। অনেক খারাপ লাগে। শোনো, কান্নার কিছু নেই। আর তোমাদেরকে আল্লাহ তাআলা জিম্মা ছেড়ে দিচ্ছে। আতরুকুকুম ফি রিআয়াতিল্লাহ ওয়া হিফজি। তোমরা ভালো থাকবা এবং ভালো প্রতিষ্ঠিত হবা এই প্রত্যাশা। কান্নার কিছু নাই। নাম কি জানো? আরমান। শোনো শোনো, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। শোনো আরমান, কান্না করছো কেন? দেখা হবে না, আমরা আসবো না, আমরা এসে আবার দেখা টাকা করবো না, কথা বলবো না। হ্যাঁ, কান্না করতেছো কেন? হ্যাঁ, আমি তো আসবো, তোমাদের সাথে দেখা করবো, তোমাদের খোঁজ খবর নিবো কে কতটুকু পড়াশোনা করতেছ, কে কান্না করতেছে না, কি হয়েছে, কান্না করছে কেন? কান্নার, আরে কান্নার কিছু না। আব্দুর রহমান, তুমি ভালো ছেলে, তোমার তো উল্টো আরো বেশি মারছে, তুমি তো খুশি হওয়ার কথা। কান্না কান্না বাবা। হ্যাঁ, তুমি কান্না করছো কেন? হ্যাঁ আব্দুর রহমান, আব্দুর রহমান বাবা, কি হয়েছে? স্যার তো আছি, তোমাদেরকে তো দেখে যাবো, আসবো না? দেখা করতে তো আসবো, তোমাদেরকে মাঝে মধ্যে দেখবো। কান্না করতেছে কেন? হ্যাঁ, ওর নাম কি জানো? হ্যাঁ আনাস। এই তুমি এইভাবে কেন করতেছো কেন? কি ব্যাপার, এই এত কান্না করলে হবে নাকি? এই আনাস, কি হয়েছে গেলা? আনাস খাবে। তোমরা অনেক ভালো ছেলে, অনেক কিউট ছেলে। তোমার ফির আয়াতিল্লাহি ওয়া হিফজিহি। তোমাদেরকে আল্লাহ তাআলার জিম্মেদারিতে ছেড়ে দিলাম। তোমরা ভালো থাকবা, ভালো স্কলার হবা ইনশাআল্লাহ, ঠিক আছে? আরশ, আরশ কান্না করছে কেন? তোমরা ভালো ছেলেরা সবাই, কিউট ছেলে সবাই, I hope অনেক ভালো কিছু করবা। তাদের শুভকামনা।